১ মে মহান মে দিবস উপলক্ষে কুমিল্লা জেলা নির্মাণ শ্রমিক ইউনিয়ন রেজিস্ট্রেশন নং চট্টগ্রাম ২৩০৯ এর উদ্যোগে র্যালি ও আলোচনা সভার আয়োজন করা হয়েছে। বৃহস্পতিবার সকালে কুমিল্লা টাউন হল মাঠে এ আয়োজন করা হয়। সংগঠনটির উপদেষ্টা ইঞ্জিনিয়ার আমিনুর রসুলের উপস্থিতিতে সভাপতি মোহাম্মদ আলমগীর হোসেন খানের নেতৃত্বে এ সময় উপস্থিত ছিলেন সহসভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মোহাম্মদ মোবারক হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল কুদ্দুস, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মিলন সহ নির্মাণ শ্রমিক ইউনিয়নের সকল নেতৃবৃন্দ ও সদস্যদের উপস্থিতিতে র্যালি ও আলোচনা সভা শুরু হয়। দুনিয়ার মজদুর এক হও, আমরা কারা নির্মাণ শ্রমিক, আমরা কারা নির্মাণ শ্রমিক, এই স্লোগানকে সামনে রেখে মে দিবসের নির্মাণ শ্রমিকদের র্যালিটি কুমিল্লা টাউন হল মাঠ থেকে শুরু করে নগরীর গুরুত্বপূর্ণ সড়কগুলো প্রদক্ষিণ করে জেলা শিল্পকলা একাডেমি এসে শেষ হয়। পরে এখানে আলোচনা সভার মাধ্যমে দিবসটির কার্যক্রম শেষ করেন তারা। তৃষা, আলোকিত কুমিল্লা নিউজ ডেস্ক।
আমাদের ন্যায্য দাবি মানতে হবে, মানতে হবে।
বিনীত অনুরোধ করছি আমাদের ডক্টর ইউনূস স্যারের কাছে, উনি লক্ষ লক্ষ বিলিয়ন বিলিয়ন টাকা বিদেশ থেকে আমদানি করছে, কিন্তু নির্মাণ শ্রমিক যদি কাজ না করে, ওনার কোনো প্রজেক্টই বাস্তবায়ন হবে না। সুতরাং বিনীত অনুরোধ করব, অন্ততপক্ষে নির্মাণ শ্রমিকদের দাবি আদায়ের লক্ষ্যে উনি যেন একটু সচেষ্ট হয়।
একটা শ্রমিক মারা গেলে কমপক্ষে 15 লক্ষ টাকা তার পরিবারকে দেওয়া হোক, হ্যাঁ, এবং আমাদের নির্মাণ শ্রমিকদের মাধ্যমে যেন এটা সমাধান করা হয়। কিন্তু আমাদের এটা জানায় না, না জানায় তারা এটা লাশটা গোপনে পাঠাই দেয়। আমাদের সরকারের প্রতি আহ্বান থাকবে, আমাদের একটা নির্মাণ শ্রমিক মারা গেলে যেন কমপক্ষে তার পরিবারকে 15 লক্ষ টাকা দেওয়া হয় এবং মালিক পক্ষ থেকে যেন আর্থিক সুবিধা লইয়ে দেওয়া হয়। কারণ আমরা এটা পারি না, মালিক পক্ষ অনেক ক্ষমতাশীল থাকে, তাদের কাছ থেকে আমরা এই বোঝাপড়া করতে পারি না, কেন উচ্চ লেভেলে তাদের লোকজন থাকে, হ্যালো কয়, হ্যালো করলে সব শেষ হয়ে যায়। আমরা এই আইনের সহযোগিতা চাই, যাতে আমরা আইনের সহযোগিতা পাই।